দুর্ঘটনায় আহত হয়ে রাজ্য এবং বহিরাজ্যে চিকিৎসাধীন থাকার পর অবশেষে আজ রাজ্যে ফিরে এসেছেন কল্যাণপুর প্রমোদনগর কেন্দ্রের বিধায়ক পিনাকী দাস চৌধুরী। 5ই এপ্রিল বিধায়ক পিনাকী দাস চৌধুরী ফিরবেন এই খবরে বিগত বেশ কয়েকদিন ধরেই কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের প্রায় প্রতিটা প্রান্তর আলোড়িত হয়ে ওঠে। বিভিন্ন স্তরের দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে অনুগামী এবং একটা বিরাট সংখ্যার মানুষরা প্রিয় বিধায়ককে স্বাগত জানাতে আজ সকাল থেকেই আগরতলা বিমানবন্দরমুখী হতে থাকেন। দুপুর একটা কিছুর পরে মহারাজা বীর বিক্রম আন্তর্জাতিক বিমানবন্দরের নির্দিষ্ট জায়গা দিয়ে যখন হুইল চেয়ারে বসে বিধায়ক পিনাকী দাস চৌধুরী আসছিলেন, তখন কল্যাণপুরের বিপুল সংখ্যক জনতা তুমুল উচ্ছ্বাসে ফেটে পড়েন। মুহুর্মুহু স্লোগান আর আনন্দধ্বনির বহিঃপ্রকাশে একসময় তিল ধরনের জায়গা থাকেনি বিমানবন্দরের চত্বরে। বিভিন্ন স্তরের কর্মী সমর্থকেরা প্রিয় বিধায়ককে কাছে পেয়ে উত্তরীয় পুষ্পস্তবক সহ নিজেদের আবেগ দিয়ে স্বাগত জানান। অন্যান্যদের মাঝে বামুটিয়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সোমেন গোপ, বিজেপি দলের খোয়াই জেলা কমিটির অন্যতম নেতৃত্ব জয়ন্ত সাহা, কল্যাণপুর মণ্ডলের অন্যতম নেতৃত্ব চয়ন রায়, সরস্বতী দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন।
আমরা এখানে এসেছি আমাদের 27 কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের আমাদের সবার প্রিয় জাতি জনজাতি সর্ব অংশের মানুষের প্রিয় প্রাণপ্রিয় বিধায়ক পিনাকী দাস চৌধুরী মহোদয়, উনি আগরতলাতে দলীয় একটা কাজে আসতে আমাদের চম্পকনগর সাধুপাড়ায় ওনার একটা দুর্ঘটনা ঘটে, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। সেই সময় ওনার দু হাত এবং কোমরের হিপ জয়েন্ট ভেঙে যায়। এমত অবস্থায় জিবিতে আনার পর কলকাতায় রেফার করা হয়েছিল, কলকাতায় রেফার করা হয়েছে। আর সেখান থেকে উনি অপারেশন করে সুস্থ হয়ে আজকে আমাদের ত্রিপুরাতে আসছেন। এইমাত্র ওনার ফ্লাইট ল্যান্ড করেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উনি আসবেন। আমরা সমগ্র কল্যাণপুরের প্রায় 200 থেকে 250 গাড়ি নিয়ে আমরা এখানে এসেছি আমাদের বিধায়ককে স্বাগত জানানোর জন্য, এবং আজকে ওনার সাথে ওনাকে নিয়ে আমরা সবাই একসাথে র‍্যালি করে আমরা কল্যাণপুরে যাব।
Bureau report, Sbharat Live 24 hours.